নমস্কার বন্ধুরা, আমি পম্পা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে সকালবেলা বরমশাইয়ের আবদার, তাকে চিলি চিকেন রান্না করে দিতে হবে। তো যেমন ভাবা তেমন কাজ, বর বলেছে বলে কথা, রান্না তো করতেই হবে। তাই সকালবেলা প্রথমে ছেলেকে স্কুলে দিয়ে এসে বাজারের একটা বড় লিস্ট বানিয়ে বরমশাইকে বাজারে পাঠিয়ে দিলাম। ও কিন্তু সব কিছু খুব সুন্দরভাবে গুছিয়ে এনে দিয়েছে। শুধু চিলি চিকেন তো আর ভালো লাগবে না, তাই ভাবলাম একটা রাইসের আইটেমও করে নেব। তো চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। আজকে রান্না করব ধাবা স্টাইল এগ ফ্রাইড রাইস আর সঙ্গে চিলি চিকেন। প্রথমে মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর মাংসটাকে আমি ম্যারিনেশন করে নেব। আমি কিন্তু আজকে চিলি চিকেনটা বোনলেস চিকেন দিয়ে তৈরি করব। আপনারা চাইলে উইথ বোনও এটাকে তৈরি করতে পারেন, দুটোই খেতে খুব ভালো লাগবে। ম্যারিনেশন করার জন্য প্রথমে মাংসের ভেতরে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার ওতে দুটো ডিম ফাটিয়ে দিতে হবে, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভিনিগার, সামান্য লবণ, কর্নফ্লাওয়ার আর সামান্য একটু ময়দা দিয়ে ভালো করে ম্যারিনেশন করে আমি প্রায় আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এবার একটা পাত্রে একটু জল দিয়ে ওর ভেতরে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে লঙ্কাগুলোকে একটু ছেঁকে নিয়ে মিক্সিতে দিয়ে একটা ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছি। এইভাবে লঙ্কাগুলো পেস্ট করলে মাংসের কালারটা কিন্তু খুবই ভালো আসবে। এবার কড়াইতে তেল দিয়ে ম্যারিনেশন করা মাংসগুলো অল্প অল্প করে দিয়ে দিতে হবে, দিয়ে ভেজে তুলে নিতে হবে। চিলি চিকেন দেওয়ার জন্য একটা গুঁড়ো মশলাও আমি শুকনো খোলায় ভেজে বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে একটু তেল দিয়ে ওতে আদা রসুন কুচি দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর পেস্ট করা শুকনো লঙ্কাটাকে দিয়ে একটু আবারও ভেজে নিতে হবে। তারপর ওতে সামান্য ভিনিগার দিয়ে একটু নাড়িয়ে ওর ভেতরে পেঁয়াজ, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। আমি কিন্তু পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু চৌকো আকারে কেটে নিয়েছি। এটা কিন্তু হালকা করে ভাজতে হবে, নইলে এর ক্রাঞ্চি ভাবটা চলে যাবে। সামান্য একটু এক মিনিট মতো আমি এটাকে ভেজে নিয়েছি। তারপর ওতে সমস্ত সসগুলো অ্যাড করে দিতে হবে। প্রথমে tomato sauce, red chilli sauce, soya sauce দিয়ে, তারপর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, লবণ, চিনি দিয়ে, আর যে গুঁড়ো মশলাটা আমি চিলি চিকেনে দেবার জন্য বানিয়ে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে সামান্য একটু নেড়ে নিয়ে ওর ভেতরে ভেজে রাখা মাংসগুলো দিয়ে সামান্য একটু নেড়ে নিতে হবে। যারা ড্রাই চিলি চিকেন খাবে তারা এইভাবেই নামিয়ে নেবেন। আমি একটু আজকে গ্রেভি করব, তাই ওর ভেতরে সামান্য একটু জল দিয়ে একটা বাটিতে সামান্য একটু কর্নফ্লাওয়ার গুলে সেই গোলাটাকে মাংসের মধ্যে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু চিলি চিকেনের থিকনেসটা খুব সুন্দর হবে।
এবার হয়ে গেলে এই যে আমি নামিয়ে নিয়েছি, দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে চিলি চিকেনের, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এবার এগ ফ্রায়েড রাইসটা তৈরি করে নেব। তো চলুন রান্নাটা শুরু করে নিই। তার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে কয়েকটা ডিম ফাটিয়ে দিয়ে একটু ভুজিয়া বানিয়ে নামিয়ে নিয়েছি। তারপর কড়াইতে আবারও সামান্য একটু তেল দিয়ে কাজু কিশমিশটাকে ভেজেও আবার নামিয়ে নিলাম। তারপর একটু ঘি দিয়ে ওর ভেতরে আদা রসুন কুচি দিয়ে একটু লাল করে ভেজে নিয়ে সমস্ত সবজিগুলো দিতে হবে। গাজর, ক্যাপসিকাম, বিনস দিয়ে একটু ভেজে নিয়ে ওতে সামান্য vinegar, tomato sauce, soya sauce দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। তারপর আগে থেকে যেই ভাতটা আমি রান্না করে রেখেছিলাম বাসমতি রাইসটা, সেই রাইসটাকে আমি দিয়ে দিলাম। তারপর ভালো করে একটু মিশিয়ে নিয়ে ওর ভেতরে গোলমরিচ গুঁড়ো, লবণ, চিনি আর একটা ভাজা মশলা আমি রেডি করে রেখেছিলাম, সে ভাজা মশলাটাকে দিয়ে একটু নাড়িয়ে নিয়ে ওর ভেতরে ডিমের ভুজিয়া আর কাজু কিশমিশ ভাজাটাকে দিয়ে ভালো করে সমস্ত উপকরণকে সুন্দরভাবে মিশিয়ে নিলে নিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে এগ ফ্রাইড রাইস। শেষ পাতে একটু চাটনি আর পাঁপড় না হলে চলে বলুন, তাই একটু চাটনি পাঁপড়ও আমি তৈরি করে নিয়েছিলাম। তাহলে আজকের ব্লগটা এইটুকুই। ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন।